পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। স্করপিও গাড়ির ধাক্কায় প্রাণ গেল যুবকের। ওই ঘটনায় আহত হয় আরও এক যুবতী। শনিবার সন্ধ্যা নাগাদ এই ঘটনাটি ঘটেছে দিনহাটা কোচবিহার রাজ্য সড়কের মাসানগুড়া এলাকায় পেট্রোল পাম্পের সামনে। পথ দুর্ঘটনার পরে এগিয়ে আসে স্থানীয় এলাকার বাসিন্দারা। খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন দিনহাটা থানার পুলিশ ও দমকল কর্মীরা। হাসপাতাল ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই যুবকের নাম লোকসন বর্মন। তার বাড়ি গোবরাছড়া নয়ারহাট নান্দিনা এলাকায়। আহত যুবতীর নাম সঞ্চিতা বর্মন, তার বাড়ি লক্ষ্মীবাজার এলাকায়। বর্তমান ওই যুবতী আশঙ্কাজনক অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানা গিয়েছে। স্থানীয়দের সহযোগিতায় আহত যুবতীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে দমকল কর্মীরা। পুলিশ যুবককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা সঙ্গে সঙ্গে তাকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি বাইকে করে এক যুবক ও যুবতী দিনহাটা থেকে কোচবিহারের দিকে যাচ্ছিল। সেই সময় মাসানকুড়া সংলগ্ন পেট্রোল পাম্পে ওই যুবক ও যুবতী পেট্রোল ভরতে পাম্পে ঢোকার মুখেই উল্টো দিকে কোচবিহার থেকে আসা একটি স্করপিও গাড়ি সজোরে ওই বাইককে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে বাইক চালক যুবকের মাথা থেতলে যায়।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ঘটনায় মৃত্যু হয় ওই যুবকের। পাশাপাশি বাইক আরোহী ওই যুবতীকে রক্তাক্ত অবস্থায় দিনহাটা থানার পুলিশ তাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করেন। ওই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধুলি বাজার main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine. চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।